গতকাল থেকে
গতকাল আসলে কিভাবে আসলে আপনার সন্তানকে হারিয়েছে একটু বলবেন কিনা?
ও তো রেজাল্ট লই আইছে, আবার পরে দুপুরে খাওয়া দাওয়া করছে, কইরা কইছে আমি কোচিং যাইমু। আমি কইছে যা বাবা, ও তো গেছে, গোয়ার পরে তো আর আইসে না, আমার বাবা আর আইসে না গো।
ভাই ফিরিয়া,
আমার ভাই ফিরাইতো কথা,
ভাই ফিরিয়া।
ছোট বোন কত মায়া।
আহ দেখুন অনিক দাসের সেই ছবিটি প্রিয় দর্শক, আহ এই হচ্ছে অনিক দাসের ছবি। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র অনিক দাস। আসলে সেই সন্তানকে ইতিমধ্যে প্রায় চব্বিশ ঘন্টা অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত সন্তানের সন্ধান না পেয়ে মা বাবারা কিন্তু কান্নাকাটি করছেন। আর অনিক দাসের নিখোঁজের বিষয়ে শাহপরান রহমতুল্লাহ আলাইহি থানার যে ফাঁড়ি রয়েছে সেখানে তারা একটি সাধারণ নিখোঁজ ডায়েরি করেছেন। আর এ বিষয়ে আমরা কথা বলবো অনিক দাসের মা বাবা এবং তাদের আত্মীয় স্বজন মামা যারা রয়েছেন তাদের প্রত্যেকের সাথে। প্রিয় দর্শক দেখুন, অনেকেরই কিন্তু পরিচিত হতে পারে এই সন্তানটি আসলে একেবারে শান্ত স্বভাবের ছেলে ছিল।
ওই দিন আমার মা গেছে আর আইসে না, কালকে আর রাত গেছে, আর ওখানে আর দিন গেছে কি রাত হয়ে গেছে কি, আর খবর নাই।
ঘর থেকে যখন যায় তখন কি বলে গিয়েছিল?
আমার কইছে মা আমি কোচিং থেকে কোচিং যাই রে, আমার কথাই কইছে, আর কিছু কইছে না।
আপনারা কি কোচিং সেন্টারে যোগাযোগ করছিলেন কিনা, সেখানে গিয়েছিল কিনা?
করছি
যাওয়ার পরে আসলে তারা কোচিং সেন্টারে যারা দায়িত্বরত রয়েছেন তারা কি বলছেন?
আমি নানি কোচিং গেছে পরে নানি আমি কোথায় এত আইবই। ওই এরপরে রাত মনে করেন দশটা বাজি গেছে, ওখানে নিজের মোবাইলও নাই, একটা মোবাইল, হ্যাঁ মোবাইল লয়ে গেছে কি তার লগে হইরা।
এই মোবাইলটা কি আপনার ঘরে ছিল?
এটা ঘরে ছিল এক মোবাইলে, যে মোবাইল তার লগে আছে আমার ছেলের আতো এই এক মোবাইল, আর মোবাইল আপনার নাই। ওখানে যেই রাত দশটা বাজি গেছে আমি কই কি রে আমার ফুয়া কেন আয় না, তা আমি কই যাই একটু লেট হয়ে যেতে আইবো কিবা। ওখানে দেখি না রাত এগারোটা বাজি গেছে, এগারোটা না বারোটা হয়ে গেছে গিয়া। ও এরপরে আমার মালিক তাইনের দাদার দ্বারা আইছে, আইয়া কইছে দাদা আমার একটা ফোন দিন না, আমার ছেলের মোবাইল নম্বরে মোবাইল নম্বর আছে, তাই না দিছেন একটা ফোন। দেওয়ার পরে ধরে না, খাটিয়ে আইও, ওই দিন খাটিয়ে আইও, ও খাটিয়ে আইও, আর ধরে না, খালি ব্যস্ত দেখা ব্যস্ত দেখা। ও তো কালকে হারা রাত গেছে, আজকে সারা দিনও গেছে, ও তো রাত হয়ে গেছে গে, আর খবর নাই।
অনিক দাসের বয়স কত?
ষোলো হ্যাঁ,
ষোলো। আসলে আমরা যতটুকু জানতে পেরেছিলাম যে টেস্ট পরীক্ষায় একটি বিষয়ে সে সামান্য খারাপ করেছিল, এ নিয়ে আসলে কোনো জায়জামেলা হয়েছে কিনা বা কোনো কথাকাটি হয়েছিল কিনা?
যা জামালা মানে আমি তো বেশি মাতিছি না, তার বাবা একটু খালি কইসন কইসন অত কষ্ট কইরা পরিশ্রম কইরা পড়াশোনা করাইয়া দুধ রেজাল্ট পাস করতে পারো না, ফেল করো তে পড়াইয়া কি লাভ, এই না সেই না।
এটা তো প্রত্যেক বাবাই বলতে পারে।
হয়, এরপরে হে কিছু মারছে না এই সময়, হেও তো কোনো কিছু মারছে না, বালা মন্দ হের হের জিম্মাই রইছে।
আর দিয়ে গেছেন কোচিং এর কথা কইয়া আইজও ফিরে আইছেন। আচ্ছা, কারণ ওই প্রত্যেক মা বাবাই চাইতে তার বাচ্চা কাচ্চা তার উড়ো থাকুক, তুই কিন্তু হোক। আমরা তো তারে ফেল করতে এতে তো তার কোনো গালি দিছে, বরং তার পাঁচশো টাকা দিছি তারে কেক কিনে খাইবার লাগে, বুঝছো? এতটুকু ভালোবাসা দিছি, কিন্তু এত তো যাইবার উচিত তো কইয়া যাইতে আছে যে করে তাকে বাড়ি যেন হয়।
কাল রাতে আটটা সময় সে আমার দোকানে গিয়েছিল বন্দরে, বন্দর বাজার, সিলেট বন্দর বাজারে। যাওয়ার পরে সে বলল মামা, বসার পরে বলল মামা আমি বাসাতে চলে যাব। আমি বললাম তে আচ্ছা চলে যাও। যাওয়ার পরে সে বাসাতে আসে নাই, আসে নাই পরে আমার ওই যে আমার ভাই আমাকে ফোন করে রাত একটার সময় ফোন করে বলে যে অনিক তোর কাছে আসিল নি। আমি বললাম এ তো আমার দোকানে আসছিল, এ তো বাসাতে চলে গেছে। না, এ তো বাসাতে চলে যায় নাই। এরপরে আমি তাড়াতাড়ি উঠি, উঠে আমার বাইরে আমি ফোন করি, ফোন করার পরে কয় না যায় নাই। এখন থেকে সে নিখোঁজ, তার সাথে এখন থেকে আমরা কোনো খোঁজখবর পাচ্ছি না, সে কোথায় আছে আমরা তাও জানি না। যেখানেই থাকুক আমাদের বাগনাকে আমরা ফেরত চাই, এটাই আমাদের কথা।
কিছুক্ষণ আগে।